আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের শুক্রবার সুজুকি monoton গাড়িটা বিক্রি হয়ে গেল ব্লু কালার। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমরা একটু পরিচয় হয় ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম, বাসা
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফিরোজ রেহান, বাসা রূপসাই।
কোথায়? এটা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আপনার এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম আর আপনার বাসা?
আমার নাম মোহাম্মদ হৃদয় হাসান, এই সিরাজগঞ্জ কাজীপুর থানায়।
সিরাজগঞ্জ, কাজীপুর। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
চালাই টালাই দেখছেন, গাড়ি পছন্দ হয়েছে আপনাদের? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি রুবেল রানা, সিরাজগঞ্জ কাজীপুর থেকে আসছি।
জি।
ভাইয়ের ব্যবহার অনেক ভালো, খুব ভালো লাগছে, গাড়িও ভালো লাগছে।
তো আপনার তো ছোট ভাইরে মনে কিনে দিলেন আপনি না?
হ্যাঁ, ছোট ভাইকে দিলাম, ছোট ভাই এবার এসএসসি দিছে, উনি পাগল হয়ে গেছে গাড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
চল্লিশ না কিছু কম আছে।
আটত্রিশ হাজার টাকা।
যাই হোক, আমরা সুজুকি monoton গাড়িটা খুবই একটা অল্প প্রাইসে দিয়ে দিলাম, একদম চকচকে ফ্রেশ কন্ডিশন।
আমি সবকিছু মিলাই ধরছি তো।
তো ভাই সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছি, ইঞ্জিন আমার চেষ্টা মিলাই নিছেন, চালাই টালাই দেখছেন তো ঠিক আছে তো না?
হ্যাঁ, সমস্ত কাগজপত্র বুঝাই পাইছি, সবকিছু ঠিকঠাক।
আর কাগজের নাম চেঞ্জ না চিন্তা নাই, যখন ইচ্ছা মন চায় আমি করে দেবো ওটা। আর আপনার ভিডিওতে আমি বলে দিলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।